নমস্কার বন্ধুরা, ভিডিওটা শুরু করার আগে আপনারা এখানে দুইটা স্ক্রিনশট দেখতে পারবা। প্রথম যেটা স্ক্রিনশট হলো আপনাদের গ্রাহক ফাইন্যান্সিয়াল থেকেই কয়েকদিন আগে চাকরির আপডেট দিছিলাম। তো এখান থেকেই বেশিরভাগই আমাদের এই লোকাল জব আপডেট চ্যানেল থেকে ওনারা ক্যান্ডিডেট সিলেকশন হয়েছেন। তো এখানে যারা ক্যান্ডিডেট সিলেকশন হয়েছেন, এখানে কিন্তু কেউ আমাদের এই লোকাল জব আপডেটে এখনো অবধি কমেন্ট করছে না, কিন্তু গ্রাহক ফাইন্যান্সিয়ালে যারা যিনি এইচআর উনি মেসেজ করছেন যে বেশিরভাগই আমাদের এই লোকাল জব আপডেট চ্যানেল থেকে সিলেকশন হয়েছেন। তো যারা আপনারা চাকরি পেয়েছেন আপনারা অনেক অনেক কংগ্রেচুলেশন। এবং সেকেন্ড যেটা স্ক্রিনশট দেখতে পারবা উনিও চাকরি পাইছেন। তো যারা চাকরি পাইয়া কমেন্ট করুন আপনারা অসংখ্য অসংখ্য ধন্যবাদ, কারণ আপনারা একটা এরকম একটা কমেন্টে কিন্তু অন্যজনের মোটিভেশন জাগে। তো যারা কমেন্ট করুন আপনারা আবারও আমার এই লোকাল জব আপডেট চ্যানেল থেকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। এবং এই লোকাল জব আপডেট পরিবারে যারা নতুন সদস্য আছেন আপনারা এই চ্যানেলটা সাবস্ক্রাইব করবা, কারণ আপনাদের জন্য প্রত্যেকদিন আমরা নিয়ে আসি একদম সম্পূর্ণ বিনামূল্যে চাকরির খবর। তো বেশি দেরি না করে আজকে ভিডিওটা শুরু করি, চলুন। আপনাদের এই চাকরিটা যেটা আছে এখানে ফ্লিপকার্ট কোম্পানির তরফ থেকে আপনারা এখানে জব ভ্যাকেন্সিটা, যেটা আপনারা এখানে Silchar এর মধ্যে আপনারা কাজ করার সুযোগ আছে। এই কাজটা যেটা আছে এখানে ফ্রেশার্সরা লাগে welcome. আপনারা ভিডিওটা সম্পূর্ণ দেখবা, আপনারা লাগে আছে এখানে একটা গোল্ডেন অপরচুনিটি। আপনারা এই কাজটা হাতছাড়া করবে না। ফ্লিপকার্টের মতো একটা রেপুটেড কোম্পানির মধ্যে আপনারা এখানে কাজ করার সুযোগ আছে। কাজটাকে একদম সম্পূর্ণ ডিটেলসে করে দিব এবং পড়াশোনা কী লাগবো সমস্ত কিছু দেওয়া আছে এই ভিডিওর মাধ্যমে। আপনারা ভিডিওটা স্কিপ না করে সম্পূর্ণ দেখবা। তো এখানে আপনারা দেখতে পারবা আর্জেন্টলি রিকোয়ার্ড, খুব অতি সত্বর ওনাদের মানুষ প্রয়োজন। তো এখানে আপনারা ভ্যাকেন্সি যেটা দেখতে পারবা আর্জেন্টলি রিকোয়ার্ডেড অ্যাসোসিয়েট আপনারা পোস্টে আপনার এখানে কাজ করার সুযোগ আছে ফ্রম ফ্লিপকার্ট কোম্পানি। ফ্লিপকার্ট মতো ফ্লিপকার্টের মতো একটা রেপুটেড কোম্পানির মধ্যে আপনাদের এখানে কাজ করার সুযোগ আছে। কোয়ালিফিকেশন যেটা আপনারা এই কাজের জন্য আপনারা যারা হায়ার সেকেন্ডারি পাস আছেন, হায়ার সেকেন্ডারি যদি কমপ্লিট থাকে আপনারা এই কাজের জন্য অ্যাপ্লাই করতে পারবা। ফ্রেশার্স আর welcome. তো আপনারা এখানে দেখতে পারবা ফ্রেশার্স যারা আছেন আপনারা লাগে এখানে সুখবর, কারণ আপনারা এই কাজের জন্য অ্যাপ্লাই করতে পারবা। আজকের দিনে যে কোনো চাকরির জন্য অ্যাপ্লাই করুন না কেন সবগুলা কাজে কিন্তু আপনারা এখানে এক্সপিরিয়েন্স দরকার পড়ে। তো আপনারা ফ্রেশার যারা আছেন আপনারা এখানে কাজের জন্য অ্যাপ্লাই করতে পারবা। এক্সপিরিয়েন্স ক্যান্ডিডেট ফার্স্ট প্রিফারেন্স, যারা এক্সপিরিয়েন্স আছে আপনারা এখানে ফার্স্ট প্রিফারেন্স। স্যালারি যেটা হলো আপনারা আলোচনা সাপেক্ষ, আপনারা যে সময় এখানে ইন্টারভিউতে যাবা আপনারা সম্পূর্ণ কথাবার্তার মাধ্যমে আপনাদের এখানে স্যালারিটা ফিক্সড করাইব এই কোম্পানির তরফ থেকে। Interest candidate can share your resume. যারা এই কাজের জন্য ইচ্ছুক আসুন, সময় নষ্ট না করে আপনারা এখানে নিচে দেওয়া নম্বরে আপনারা যোগাযোগ করতে পারবা। তো আপনারা একদম সময় নষ্ট করবে না। ফ্রেশার যারা আছেন আপনারা এখানে ভিডিওটা দেখার সঙ্গে সঙ্গে আপনারা এখানে অ্যাপ্লাই করবা। তো এখানে দেখতে পারবা don't call only WhatsApp, কোনো ধরনের কল করবা না, শুধু হোয়াটসঅ্যাপের মাধ্যমে অ্যাপ্লাই করবা, যার জন্য এখানে নম্বরটা হাইড করা আছে। তো আপনারা এখানে লোকাল জব আপডেট যেটা ফেসবুক পেজ আছে, ফেসবুক পেজে আপনারা এখানে মেসেজ করার পরে আপনারা নম্বরটা দিয়ে দেবো। এবং লোকেশন যেটা আপনারা দেখতে পারবা Silchar কাটাল রুট। এই Silchar কাটাল রুটের মধ্যে আপনারা এখানে অফিসটা এবং এই অফিসের জন্য আপনারা এসএসসি পোস্টে কাজ করার সুযোগ আছে। ফ্রেশার যারা আছেন আপনারা LOCAL JOB UPDATE Facebook পেজে মেসেজ করুন, আপনারা একদম হান্ড্রেড পার্সেন্ট জেনুইন নম্বর দিয়ে দেবো। এবং এক্সপিরিয়েন্স যারা আছেন আপনারা এখানে মেসেজ করুন, সবাই মেসেজ করুন। যারা কাজের জন্য ইচ্ছুক আছেন আপনারা জেনুইন ক্যান্ডিডেট আপনারাই মেসেজ করবা, কারণ সময় নষ্ট লেগে আপনারা বেকার এখানে অ্যাপ্লাই করবা না। আপনারা এই কাজটা যেটা দেখতে পারবো এখানে পতঞ্জলির মতো একটা রেপুটেড কোম্পানির মধ্যে আপনারা এখানে Silchar এর মধ্যে কাজ করার সুযোগ আছে। এই LOCAL JOB UPDATE channel Barak ভ্যালির মধ্যে এরকম একটা চ্যানেল যেখানে আপনারা মন পছন্দ অনুযায়ী প্রত্যেক দিন আমরা আপনাদের মন পছন্দ অনুযায়ী আপনারা চাকরি নিয়ে আসার চেষ্টা করি। তো আপনারা একটু চ্যানেলটা সাবস্ক্রাইব করবা, কারণ আপনাদের জন্য সম্পূর্ণ বিনামূল্যে কোনো ধরনের কোনো ধরনের টাকা দিতে লাগে না, একদম সম্পূর্ণ বিনামূল্যে আপনারা রোজ দিন চাকরি আপডেট দিয়ে দিলাম আমরা। তো এখানে আপনারা দেখতে পারবা আর্জেন্ট রিকোয়ারমেন্ট, কোম্পানির নাম যেটা আপনারা দেখতে পারবা পতঞ্জলি ফুড প্রাইভেট লিমিটেড কোম্পানির তরফ থেকে আপনাদের এখানে জব ভ্যাকেন্সিটা, কাজটা যেটা আপনারা এখানে দেখতে পারবা ম্যানেজার পোস্টে, ডাইরেক্ট সেলস ম্যানেজারে পোস্টে আপনার এখানে কাজ করার সুযোগ আছে, যেটা শর্ট ফর্ম হলো আপনাদের ডিএসএম। হেডকোয়ার্টার যেটা আপনার এখানে Silchar কাছাড়, তো Silchar এর মধ্যে আপনাদের হেডকোয়ার্টার থাকবো। তো আপনারা এখানে কাজটা এখানে Silchar এর মধ্যে কাজ করার সুযোগ আছে আপনাদের। Two wheeler with driving licence, দুই চাকার বাহন আপনারা থাকতে লাগবো এই কাজের জন্য। স্কুটি অথবা বাইক থাকলে আপনারা এই কাজের জন্য অ্যাপ্লাই করতে পারবা। তার সঙ্গে আপনাদের এখানে ভ্যালিড ড্রাইভিং লাইসেন্স প্রয়োজন। আপনারা যারা দুই দুই চাকার বাহন এবং ড্রাইভিং লাইসেন্স আছে আপনারা এই কাজের জন্য অ্যাপ্লাই করতে পারবা। এক্সপিরিয়েন্স যেটা মিনিমাম দেখতে পারবা, মিনিমাম আপনাদের কমপক্ষে হলো তিন থেকে চার বছরের অভিজ্ঞতা থাকতে পারবো। এফএমসিজি ট্রেড, এফএমসিজি ট্রেডে যারা আপনারা তিন থেকে চার বছরের অভিজ্ঞতা আছে আপনারা এখানে কাজ করার সুযোগ আছে। যারা এক্সপিরিয়েন্স আছে শুধু তারাই আপনারা এখানে অ্যাপ্লাই করবা। এডুকেশন কোয়ালিফিকেশন যেটা দেখতে পারবা হায়ার সেকেন্ডারি পাস থাকলে কিন্তু আপনারা এই কাজের জন্য অ্যাপ্লাই করতে পারবা। যারা হায়ার সেকেন্ডারি কমপ্লিট আছে আপনারা লাগি এখানে কাজ করার সুযোগ আছে। স্যালারি যেটা আপনারা দেখতে পারবা আঠারো থেকে বিশ হাজার টাকা পার মান্থ আপনাদের স্যালারি থাকবো। তার সঙ্গে আপনারা পিএফ, মেডিকেল এক্সট্রা এগুলা ফেসিলিটি দেওয়াইব এই কোম্পানির তরফ থেকে আপনাদের। Interest candidate can send C V, যারা এই কাজের জন্য ইচ্ছুক আসুন আপনারা এখানে হোয়াটসঅ্যাপের মাধ্যমে অ্যাপ্লাই করবা। কোনো ধরনের আপনাদের এখানে কলের মাধ্যমে অ্যাপ্লাই না, শুধু হোয়াটসঅ্যাপের মাধ্যমে আপনারা সিভি সেন্ড করবা। আপনারা যদি শর্টলিস্টেড হন এখানে এইচআরে আপনাদের ইন্টারভিউর জন্য কল করাইব। তো এখানে আপনারা দেখতে পারবা নো, এখানে মেনশন করা আছে no enter any phone call, কোনো ধরনের আপনারা কল করবা না, যার জন্য এখানে নম্বরটা হাইড করা আছে। আপনারা LOCAL JOB UPDATE Facebook পেজে আপনারা পতঞ্জলি লিখে আপনারা এখানে মেসেজ করুন, আপনারা একদম হান্ড্রেড পার্সেন্ট জেনুইন আমরা নম্বর দিয়ে দেবো। শুধু যারা এখানে এক্সপিরিয়েন্স দেখতে পারবা তিন থেকে চার বছরের যারা অভিজ্ঞতা আছে আপনারা এখানে মেসেজ করুন, আপনারা একদম হান্ড্রেড পার্সেন্ট জেনুইন আমরা নম্বরটা দিয়ে দিব।
আপনাদের এই কাজটা যেটা আছে এখানে সবার জন্য এখানে কাজের সুযোগ আছে এবং এই কাজটা যেটা আছে আপনার এখানে পার্ট টাইম হিসেবে যদি আপনারা কাজ করতে চান, আপনার জন্য এখানে পার্ট টাইম হিসাবে কাজ করার সুযোগ আছে এবং আপনারা ফুল টাইম হিসেবে কাজ করতে পারবা। অনেকেই যারা আছেন, আপনারা স্টুডেন্ট যারা আছেন, আপনারা ফ্রি টাইমে যদি সময় নষ্ট না করে আপনারা যদি এখানে কাজ করুন, আপনারা এখানে মান্থলি বারো টাকা ইনকাম করতে পারবা। এবং যারা আমার বোনরা যারা আছেন, হাউস ওয়াইফ যারা আপনারা ঘরে বসাত, তো আপনারা লাগে এখানে কাজ করার সুযোগ আছে। ভিডিওটা আগে সম্পূর্ণ দেখবো, একদম ডিটেলসে আপনারা করে দিলাম, তারপরে আপনারা এখানে অ্যাপ্লাই করবা। তো এখানে আপনারা দেখতে পারবা অতিরিক্ত উপার্জন, আপনারা এখানে এক্সট্রা ইনকাম করতে পারবা মান্থলি, আপনাদের এখানে কাজ করার সুযোগ আছে। পার্ট টাইম হিসেবে কাজ করতে পারবা এবং ফুল টাইম হিসেবে কাজ করতে পারবা। যারা পার্ট টাইম হিসেবে কাজ করার ইচ্ছুক আছেন, আপনারা এখানে কাজ করার সুযোগ আছে। এই কোম্পানির তরফ থেকে আপনারা এখানে পার্ট টাইম কাজ করতে পারবা। বয়স যেটা হলো এইটিন প্লাস, আঠারো বছরের ঊর্ধ্বে যারা আছেন আপনারা সবাই পারবা এই কাজের জন্য অ্যাপ্লাই করতে। গৃহবধূ আপনারা দেখতে পারবা, যারা হাউস ওয়াইফ আমার বোনরা যারা ঘরে বসে আছেন, আপনারা লাগি এখানে কাজ করার সুযোগ আছে। তাছাড়া হলো আপনাদের অবসর প্রাপ্তি কর্মী যারা আপনারা রিটায়ার্ড পার্সন আছেন, আপনারা রিটায়ার্ড হইয়া ঘরে একদম বেকার বয়াত, আপনারা এখানে কাজ করার সুযোগ আছে। ব্যবসায়ী, তাছাড়া যুবক ব্যক্তিরা যারা আছেন, আপনারা যোগাযোগ করতে পারেন এই লম এই নম্বরে যেটা নিচে দেওয়া আছে। আপনারা এখানে লাইফ টাইম কাজ করে নিজের কেরিয়ার বানান। আপনারা এখানে লাইফ টাইম কাজ করতে পারবা। আপনারা এখানে আপনারা লেগে একটা সুবর্ণ সুযোগ আছে, আপনারা এই কাজটা হাতছাড়া করবে না। যেখানে আপনারা দেখতে পারবা যোগাযোগ যেটা নম্বর আপনারা eight seven five one nine seven six eight double sorry six eight eight nine. তাছাড়া আপনাদের আরেকটা নম্বর হলো six double zero two three three five two nine. এখানে কোনো ধরনের কোয়ালিফিকেশন মেনশন করা নাই এবং ফ্রেশার্স যারা আছেন আপনারা লেগে এখানে সুখবর আছে। আপনারা যারা কাজের জন্য ইচ্ছুক আছেন, আপনারা নিচে দেওয়া ফোন নম্বর আপনারা এখানে যোগাযোগ করতে পারবা।